আমরা আসছি ছাদ বাগানে। ছাদ বাগানে শখের ছাদ বাগান। আপনারা হয়তো ঢাকা শহরে অনেকে ছাদ বাগান দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখাবো একটা ছাদ বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছের চারা লাগানো হয়েছে। ওই দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বেগুনের চারা। এটা একটা ছাদ বাগান। বাংলাদেশের প্রতিটি ছাদে যদি আপনার ছাদ বাগান করা হয় তাহলে প্রকৃতি সুন্দর হবে এবং অক্সিজেনের মাত্রাটা বেড়ে যাবে। তাই আসেন আমরা দেখাচ্ছি এই ছাদ বাগানে। এটা একটা মরিচ গাছ। মরিচ গাছে মরিচ ধরেছে এবং মরিচ ধরবে এমন একটা অবস্থা আছে, এটা দেখতে পাচ্ছেন। এখানে আছে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এটা একটা গাছ লাগিয়েছেন। তা সাধারণত এই ছাদে ফসল করার জন্য মন মানসিকতার দরকার। তেমনই একজন উদ্যোক্তা তিনি ছাদে বিভিন্ন ধরনের ফসল করেছেন। তা আমরা দেখতে পাচ্ছি, আপনার দেখাই, দেখেন এদিকে আসেন, এটা একটা ফলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন ফলের গাছ। তিনি ফল হয়তো ফল ধরে নাই, ফল ধরবে এমন একটা অবস্থানে আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ফলের গাছ, এটা হলো সাধারণত আম গাছ। আম ধরার জন্য হয়তো এটা 12 মাসের আম। আম কদিন পরে পরে আম ধরে, খুব মিষ্টি, সুস্বাদু এবং বড় হয় আমটা। এখানে আমরা দেখাচ্ছি যে এই দেখেন এলোভেরা চাষ করে, দেখেন এলোভেরা চাষ সাধারণত বাংলাদেশের অনেকেই গ্রামগঞ্জেও এলোভেরা লাগায় এবং ছাদে সাধারণত রূপচর্চার ক্ষেত্রে এটা এলোভেরা লাগায়। সাধারণত কয়েকটা টবে এলোভেরা লাগানো হয়। তো আপনারা ইচ্ছা করলে ছাদের উপরে আপনারা ছাদে আপনারা সাধারণত কিছু জিনিস নিয়ে বা মাটি দিয়ে বা টব দিয়ে আপনারা এই ছাদে এলোভেরা গাছ লাগাতে পারেন। এখানে একটা আম গাছ, এটা 12 মাসের আম। হ্যাঁ, এটা 12 মাসের আম। আম গাছে আম ধরে। হ্যাঁ, তো এদিকে আসেন, আমরা দেখাচ্ছি, এটাও এদিকে আছে আম গাছ। তো আমরা এদিকে দেখাচ্ছি, দেখেন আপন মনে দেখেন বিশাল ধরনের গাছটা অনেক মোটা হয়ে গেছে। হ্যাঁ, এটা তো আম ধরে। তো আমরা এখানে দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার মেহেদি গাছ। মেহেদি গাছ দেখতে পাচ্ছেন, মেহেদি গাছ। তাই আপনারা উদ্যোক্তা হয়ে প্রতিটা ছাদে যদি আপনারা এগুলা লাগান তাহলে আমার মনে হয় যে অক্সিজেনের মাত্রাটা বেড়ে যাবে। এখানে দেখাচ্ছেন এই তো সিম গাছ, এখানে সিম গাছও লাগিয়েছে। তাই আসলে তো এই দেখেন পেঁপে গাছ, এই হলো পেঁপে গাছ। হ্যাঁ, পেঁপে গাছে সাধারণত পেঁপে ধরবে, একটা সম পেঁপে ধরবে। এদিকে আসো, দেখে এই হলো পেঁপে গাছ। এই হলো লেবু গাছ, দেখতে পাচ্ছেন লেবুর দাম এখন প্রচুর দাম এখন। আপনারা যদি ছাদ গাছে যদি লেবু চাষ করেন তাহলে আপনারা ভালো হবে। এদিকে এখানে একটা জাম গাছ দেখা যাচ্ছে। এই জাম গাছটা প্রচুর বড় হয়েছে। তাই জাম গাছে জাম হয়তো কদিন পরে বড় হলে জাম ধরবে। তাই আমরা আপনাদের উদ্যোক্তা হবেন, প্রতিটি ছাদে যদি আপনি গাছে গাছ লাগানো হয়, তাহলে আমরা অনেক কিছু উপকৃত হবেন এবং অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে। তাই আসুন আমরা দেখা যাচ্ছে, আসুন এই ছাদ বাগানে ছাদ না ফেলে রেখে এই সাধারণত আপনারা টব দিয়ে টব কিনে আনে বা ধরেন আপনার ভাঙা বালতি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি ফেলে দেন, এই জিনিসগুলা না ফেলিয়ে মাটি দিয়ে ভরাট করে আপনি যদি এখানে জাম গাছ, আম গাছ, মরিচ গাছ, লেবু গাছ, তারপরে যদি বেগুন গাছ বা শিম গাছ, আর অন্য অন্য ধরনের গাছ লাগান, তাহলে আপনিও উপকৃত হবেন এবং সারা বাংলাদেশ তথা পৃথিবীতে যে অক্সিজেনের মাত্রাটা বেড়ে যাবে। এবং বাংলাদেশ সরকার সিটি কর্পোরেশন একটা নিয়ম করেছে, যদি ছাদ বাগানে ছাদ করানো হয় তাহলে তাদের যে কর একটা কত শতাংশ, মানে 25% বা এটা তারা মাফ করে দেয়। তাই আমরা আশা করি যে আপনারা উদ্যোক্তা হবেন এবং ছাদে বাগান করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।